আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইলা আখিরিল আয়াহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ বর্ষিত হোক সর্বশেষ নবী, যার আদর্শ অনুসরণ অনুকরণের মাঝে রয়েছে আমাদের জন্য ইহকালে শান্তি পরকালে মুক্তি বর্ষিত হোক সে নবীর উপরে দুরূদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে একজন মুসলিমের চুলের অবস্থা বা চুল কেমন হতে পারে, মুসলিমদের চুল রাখার ধরন নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে সংক্ষিপ্ত সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা মাইদার 51 নং আয়াত আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে নিষেধ করলেন যাতে করে আমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ না করি। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, কারণ ইহুদি এবং নাসারা তারা পরস্পর হচ্ছে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে ব্যক্তি ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, ফাইন্নাহু মিনহুম, ওই ব্যক্তি তাদেরই একজন হয়ে যাবে, অর্থাৎ ওই ইহুদি বা নাসারাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন জালেম সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো সঠিক পথ দেখান না, নাউজুবিল্লাহ। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা কঠিনভাবে বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, হে নবী কখনোই তারা ইহুদি এবং নাসারারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না, আপনাকে মহাব্বত করবে না, আপনাকে ভালোবাসবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি এবং নাসারাদের ধর্মের অনুসরণ না করবেন, তাদের রীতিনীতির যতক্ষণ পর্যন্ত আপনি অনুসরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত ইহুদি এবং নাসারারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না। দিনে ভাই ও বোনেরা, যে বিষয়ে আজকে আমরা আলোচনা করব, একজন মুসলিমের চুল কি ধরনের রাখতে পারি। এই ব্যাপারে সুনান আবু দাউদের 4195 নম্বর হাদিস, যে হাদিসটি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, জান্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ সাবিয়ান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একজন বালক শিশুকে দেখলেন, কদ হুলিকা বা'দু শা'রিহি ওয়া তুরিকা বা'দুহু, যে ওই শিশুটি তার মাথার চুলের কিছু অংশ কেটে ফেলল এবং কিছু অংশ রেখে দিল। এমন একটা শিশুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহা হুম আন যালিকা, এমন তো অবস্থায় এই শিশুকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফানাহা হুম আন যালিকা, যে এমন কাজ, চুলের কিছু অংশ কেটে ফেলার কিছু অংশ রেখে দেওয়া, এটা তিনি তাদেরকে নিষেধ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলে আরেকটি আদেশ করলেন, ওয়াকাল, এবং বললেন ইহলিকুহু কুল্লাহু আও ইতরুকুহু, অর্থাৎ আপনাকে আমাকে যদি চুল রাখতেই হয় তাহলে সম্পূর্ণ চুল রেখে দিতে হবে, কিছু কর্তন করা, কিছু কাটা, কিছু রাখা, এটা সম্পূর্ণ নিষেধ। যেটা হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাজা, কজা করতে নিষেধ করেছেন। ওয়াল কাজাউ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কজাটা হচ্ছে যে আইয়ুহ লাকা রাসুস সাবিয়্যি ফায়ুতরাকা বাদু শা'রিহি, কজাটা হচ্ছে মাথার কিছু চুল কেটে ফেলে কিছু অংশ রেখে দেওয়া। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দুটি হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করার মাধ্যমে বোঝাতে চাইলাম একজন মুসলিমের চুল রাখার ধরনটা হবে ওই সম্পূর্ণ চুল সে রেখে দেবে, আর না হয় সে মাথার সম্পূর্ণ চুলগুলো ছোট ছোট করে রাখবে। কিন্তু দুঃখ এবং আফসোসের সাথে আজকে যদি আমরা আমাদের বর্তমান মুসলিম যুব সমাজের মাথার চুলের যে কাটিং, যে স্টাইল, এটা যদি আমরা আপনাদেরকে একটু উল্লেখ করি তাহলে আপনারা বুঝতে পারবেন, বা আপনারা দেখেন আপনাদের সমাজে বিভিন্ন ছেলেদের চুলের কাটিং যা সম্পূর্ণ শরঈ বিরোধী। আজকে যুব সমাজ নিজেদেরকে ইহুদি খ্রিস্টানদের চুলের কাটিংকে ফ্যাশন মনে করে ধর্মীয় নীতি বা ধর্মের যে বিধান, ধর্মের যেভাবে চুল কাটার ব্যাপারে বলা হয়েছে সেটাকে তারা অবজ্ঞা বা অবহেলা বা সেটাকে তারা তুচ্ছ মনে করছে। আজকে আমাদের যুব সমাজ তারা বিভিন্ন যারা ফুটবল খেলে তাদেরকে অনুসরণ করে তাদের চুলের কাটিং করে। এক্ষেত্রে আমরা উল্লেখ করতে পারি যে খেলোয়াড়দের মাঝে রয়েছে নেইমার, মেসি, তারপরে রয়েছে আপনার এমবাপ্পে, এরকম আরও কিছু রয়েছে, রোনালদো। এগুলোর স্টাইল আজকে আমাদের যুব সমাজ চুল কাটছে, যা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসটি সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিস, এই হাদিসটিও ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই সম্প্রদায় বা যারাই অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করবে, তাদের কথা, তাদের লেবাস, তাদের কাজ, তাদের নীতি, তাদের নৈতিকতা, এইগুলো যার ভিতরে সাদৃশ্য বা যার ভিতরে পাওয়া যাবে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে অন্তর অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে স্মরণ করছি যুবক ভাইদের, যারা আজকে আমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিভিন্ন স্টাইলকে আমরা ফলো করে আমাদের চুলকে কর্তন করছি, কিছু কেটে কিছু রেখে দিচ্ছি, এখানে আমরা বাটির মতো রেখে দিচ্ছি, আর এদিক দিয়ে দুই সাইডের চিপের দিক দিয়ে আমরা একেবারে চুল শূন্য করে রাখছি। এটা কখনো শরীয়তসম্মত হতে পারে না। তাই আসুন আমরা একজন মুসলিম হিসেবে রাসূলকে আইডল মনে করে সূরাতুল আহজাবের আয়াতকে স্মরণ করে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উসওয়াতুন হাসানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যে আল্লাহর সাক্ষাৎ পরকালে মুক্তি চায় তাদের জন্য রয়েছে রাসূলের জীবনের মাঝে, রাসূলের জীবন চরিত্রের মাঝে উত্তম আদর্শ। আসুন আমরা আমাদের জীবনে দুনিয়াতে এবং পরকালে সফলতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে আমাদের চুলসহ আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেন আমরা সাজাতে পারি, আমাদের শরীরের সৌন্দর্য যেন আমাদের মাথার মাধ্যমে প্রকাশ করতে পারি, ইসলাম যেন আমাদের এই শরীরের মাধ্যমে ফুটে ওঠে। আমি যে একজন মুসলিম, এটা যেন আমাকে দেখে একজন মানুষ যেন বলতে পারে, অনুমান করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চুলের কাটিং সহ যাবতীয় কাজে যেন আমরা ইসলামকে ফলো করতে পারি, ইসলামের আলোকে যেন আমাদের জীবনকে সাজাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে চলার এবং সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াস সাবু ইনদাল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।